নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
আগে গরমকালে ও বর্ষাকালে সাপ বেরাতো, কিন্তু এখন যেন সবই উল্টো। পরিবেশ, আবহাওয়া, জীবজন্তু ও মানুষের জীবনযাত্রা ও গতিবিধি। তাই তো শীতের সন্ধে বা রাত্রি যে কোনো সময়ে মিলছে বাড়ির আঙিনায় ও ঘরে বিষাক্ত সাপ। একটু অসাবধান হলেই বিপদ। এরপর আবার কুসংস্কারে পড়ে গুণিনের কাছে সাপে কাটা রুগী দেখানো বা একশো মিনিট পেরিয়ে হাসপাতাল বা চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া, তাহলেই কিন্তু মূল্যবান জীবন হারাতে পারেন। তাই সরাসরি স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া বিশেষ প্রয়োজন। কুশপাতা ষোলো নম্বর ওয়ার্ডে ও মনোহরপুরে চন্দ্রবোড়া এবং গৌড়ায় গেরিভাঙা বিষাক্ত সাপ উদ্ধার করলেন ঘাটাল বন দপ্তরের রেস্কিউ পার্সন জাহাঙ্গীর খাঁ। দেখুন সেই সাপগুলি। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
আমাদের ভারতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের বিষ সবচেয়ে বেশি। এ সাপে কামড়ালে এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। এ সাপ এ সাপে কামড়ালে এ সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, বাঁধা চলবে না, কাটাও চলবে না, আর দেরিও করা যাবে না। ওঝাগুলির কাছে যাবে, একশো মিনিট টাইমটা কেটে নেবে, নিয়ে বললাম পারলাম নি, হসপিটাল যাবে, রুগীটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। ওই জন্য সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। রাসেল ভাইপার হিমোটক্সিন বিষ থাকে। রডটা দে, রডটা দে, রডটা দে, রডটা তুলে দে, রডটা তুল।
ওরম করে তো কাঠটার ভিতরে শুয়ে আছে, এরম করে শুয়ে আছে। যা কাঠটা হাত দিতে গেছি, টানতে গেছি, দেখে না ও ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, আমি তো আর একটা কাঠ তুললে ওই সাপ সাপ তো বুঝতে পারিনি। আমি জানি কাঠটা কাটিতেই হবে, আমি আর কাঠটা কাটি
আওয়াজ করছে দেখি তো, ধর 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 ধর, একটা কালো ধূপ। দিদি ভাই, আপনি সাপটি দেখেছিলেন? আপনার নাম জোরে বলুন।
বুলটি মালিক।
এটা আপনারই বাড়ি? সাপটি আপনি জ্বালানি আনতে গিয়ে দেখেছেন?
হ্যাঁ, জানলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে ফোন করার জন্য।
আমার নাম প্রদীপ দত্ত।
এটা আমাদের ঘাটাল,
ঘাটালের ষোলো নম্বর ওয়ার্ড।
হুম।
সর্ব আদক পাড়াই বলি এটাকে আমরা। হুম, আদকপাড়া অনুকূল আশ্রমের আগে না, এটা আমরা সিপিএম এর জোনাল অফিসটার পরেই,
আদকপাড়া, ওই অনুকূল আশ্রম আগেতে। আচ্ছা, কত নম্বর ওয়ার্ড?
ষোলো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম প্রদীপ দত্ত।
এটা ঘাটাল তো?
ঘাটালের ষোলো নম্বর ওয়ার্ড, একশো আট নম্বর বুথ এটা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল পশ্চিম।
ঘাটাল পশ্চিম মেদিনীপুর। বেঁচে থাকবেন লাইফে অনেক কিছু প্রবলেম।
এগুলো ছিল নি, এগুলো টেনে বের করেছি তবে তো ই বেরিয়ে গেল।
না না, আরো আছে ভিতরে, একা নয়, আর বড় সাপও আছে।
আচ্ছা, হ্যাঁ
আরো আছে যে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়েছি। বাড়ির সামনে গজরগুলি রাখবেন না, গুঁড়া চুন কিনে নেবেন। বাড়িটা আপনার বড় আছে, দু কিলো চুন, পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়ি লিটার জল দেবেন, গুলে বাড়ির সব জায়গাগুলো চারধারে দেবেন মাসে একবার। প্রত্যেকটা বিছান, আলমারি, কাপড় চুপড়, বই খাতা যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করবেন। কালা সাপের উপদ্রবটা খুবই বেশি।
কালাস থেকে ন্যাপথলিনে চলে যায় ওটা।
বন দপ্তরে ফোন বন দপ্তরে ফোন করার জন্য অসংখ্য ধন্যবাদ। হচ্ছে সাইলেন্ট কিলার, একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, কিন্তু কালাচ কামড়ালে বোঝা
হ্যাঁ
সে কিছু বুঝতে পারবে না।
যায় না, ওটা সাইলেন্ট কিলার। আর ইয়ে হচ্ছে বাইট করে। সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। হিমাটক্সিন, হার্টকে ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে। দেরি করে হসপিটাল গেলে পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ফোন থেকে দুটো সিংহের ছবি তুলে দেন আমাকে, ভিডিও চলবে মানে দুটো সিংহের ছবি আমাকে তুলে দেন।
কাকু তুলে দেন ছবি। আচ্ছা আমি তুলে দিচ্ছি।
ভয়ের কিছু না, এদের কামড়াচ্ছে।
ও আর কিছু করতে পারবে না,
আর বিষটা দেখেছেন মধুর মতো মোটা, এর দুধ আমাকে সহ ছবিটা অফিসে যাবে। লাই লাইটার দুই হাত তুলে আনবে, জুম করে আমাকে সহ তুলুন বরাবর।
ভালো করে ধরে রাখো, ছাড়া যেন না হয়।
হ্যাঁ, তুলে তাড়াতাড়ি আয়ে যাবে।
না বড়ই তুলছি। কাকু তুলে তুলে নিন তো।
একটা প্লাস্টিকের জার দেবেন, প্লাস্টিকের গোল জার।
হ্যাঁ, প্লাস্টিকের মনু।
জার
হুম, আমি একটা জাল নিয়ে বেরিয়েছিলাম, সেটা একটা থাক ধরলাম এই গোড়া, কালকে ওটা বিশাল বড়, আমার থেকে বড়, গাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার দেখলাম ভিডিওটা, বিশাল বড়।
ওই ভিডিওটা এখন ছাড়া হয়নি।
আপনি সেই এটা ছেড়েছিলেন আমাকে, ওই যেটা, ও এটা ছবিটা আসলে না ভালো, একটাই ছবি ভালো
একটা প্লাস্টিক, একটা প্লাস্টিকের জার দাও,
ওরকম তো আমার ভাইকে কামড়ানোর সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করতে
আমি দিয়ে দেবো আপনাকে, আমি আমার কাছে আমার কাছে ছবিগুলো একটাও ভালো আসেনি। আমার ছবি তুলে দিন আপনি, ভালো আমাকে না একটা ধরুন না,
ভালো হয়নি দাদা? আপনি আমার দুটো ছবি তুলে দেন, একটু উপরে, একটু একটু পেছিয়ে যান।
এই উপরে তোর কাকুর মোবাইলে দে আমাকে।
বন্ধ করে দিই।
জল একটা জল জল
বালতিতে করে, বালতিতে করে কাকাল।
এটা হচ্ছে মনোকবল কোবরা বলা হয়,
ওরে বাবা,
যেটা সোজা বাংলায় গেটে ভাঙা বলে। এরা আরো বড়, এরা আরো বড় হয়।
পেছন দিকে
এটা গিন্নি বাজিরা সরান।
লাঠি এখনো আছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়েছি। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে মনোকবল কোবরা, এর নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। মানুষ সাপে কামড়ালে মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এবছর বন্যার সময় একশো উনচল্লিশ জন ভর্তি ছিল। আমাদের যারা ইউটিউব বা ভিডিওগুলো দেখে ফেসবুক, মানুষ সচেতন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হসপিটাল। দুটি একটি মারা গেছে, ওগুলো ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপটি খুবই বিষধর সাপ।
ধূপ একটা নিয়ে ছোট দা, ওই গ্রুপে ছাড়, গ্রুপে ছাড়বি আমাদের।
ধূপ একটা নিয়ে।
ছোট ছোট দা, ফটো তোর গ্রুপে ছাড়বি। আরে গুড্ডু ভাই, গুড্ডু গুড্ডু ভালো করে তুল, ভালো করে তুল, গ্রুপে ছাড়বি আমাদের। তুল তুল তুল, গ্রুপে ছাড়বি আমাদের।
নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ,
ওরাই নিয়ে যাবে। যা।
এত সহজে নয়।
এরা জোড়া জোড়াই থাকে।
এখনো একটা আছে, এখনো একটা আছে স্যার।
জাল দিয়ে ঘেরছি, গর্ত ই করে করলাম।
এত সহজে ছাড়বে নি। হুম, এ বাবু তুই দূরে যা।
আজকে সাপ ওজন করবো কিলো তিনেক।
যখন ফার্স্ট টাইম ধরতে যায় তখন ওটা বিষটা দেখলাম মুখ দিয়ে কান বের করে দিল। হুম, প্রথমে একদম
কামড়ালে বিষ বেরোবে, ওটা দাঁতের গোড়াতে বিষ থাকে।
এখন তো আর থাকবে না, তখন
যতক্ষণ না ওরা কামড়াবে।
কাকু না কামড়ালে বিষ বেড়াবে নি তো।
আচ্ছা,
প্রথমে যেটা সুতার মতন যে বেরোলো,
এরা বিষ ছুটবে।
ডিম। না না, পায়খানা
চিপে রাখছে একটু কম, ওটা জাঁকটা যে জাঁকটা কমে নেই, ঠিক আছে? তুই কি ভাবছিস জাঁকটাতে কমে আর নেই ও?
সবাইকে ঘুরিয়ে তুলে নেব সব।
একদম সবাই।
সাপ কখনো বাস্তু হয় না, সাপ কখনো মন্দিরে কখনো বাস্তুর হয় না সাপ।
হ্যাঁ, তোর ঘরে চাষ করছিল তুই নাকি?
না না, বাস্তু সাপ থাকে।
হরিশ সাপ, গোগরো সাপ ওরা বাস্তুতে বেশি পছন্দ করে, মানুষের সামনাসামনি থাকে, ওরা এমন ভাবে বেরোবে কেউ দেখতে পাবে না, বাইরে আসার বেরিয়ে লুকিয়ে।
হ্যাঁ, দেখতে পাবে। হ্যাঁ, হবে কে ছাড়বে দেখ শুধু। দাঁড়া, তোমাকে তোমাকে বেশি বাড়াবাড়ি করতে হবে না।
তোরা কেন সামনে যাচ্ছু?
এই ছাড়া এই ছানাগুলা নি তো কি আমার বাবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
দাঁড়াও।
দাঁড়া, তুমি আবার ইঞ্জিন প্যালেন যাও নি।
তোমাকে আমি তোমাকে
এখন নয়,
রেডি আছে তোর বাবা ধরার জন্য।
দাঁড়াও তাকে,
বালতিটা সরিয়ে, বালতিটা
এই বালতি ধরো তো, আরে বালতিটা
বালতিটা সরাও না।
টপ করে টিপে ধরো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও। তার।
যা।